আলহামদুলিল্লাহ জিল মাজদ ওয়াল ইহসান ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি আল্লাযী উনজিলা আলাইহিল কুরআন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ইলা ইয়াউমিল মিজান। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। তোমরা যে যেখানে আছো আশা রাখি ভালো আছো, ভালো থাকবা, নিরাপদে থাকবা সেই প্রত্যাশায় শুরু করছি আশেকান আউলিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পক্ষ থেকে অনলাইন আয়োজনে আজকের আলিম প্রথম বর্ষের প্রথম পর্ব। তো আজকের সাবজেক্ট হলো পবিত্র কোরআনে কারীম। আমার রুটিন অনুযায়ী আমার বরাদ্দে দুটি সাবজেক্ট রয়েছে, একটি হচ্ছে পবিত্র কোরআনে কারীম, দ্বিতীয়টি হচ্ছে শারহুল বিকায়া। এই দুটি কিতাবের দর্স তাদরিস আমি তোমাদের সামনে ক্রমান্বয়ে উপস্থাপন করার চেষ্টা করব। তো আল্লাহ রবুল আলমিন হাকামুল হাকিমিনের দরবারে কায় মনোবাক্যে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে এই দরস তাদরিসে বরকত দান করেন, ফুইজ বরকত দান করেন এবং যথাযথভাবে উপস্থাপন করার সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন এবং তোমাদেরকেও আল্লাহ এই বিষয়গুলি মনোযোগ সহকারে শ্রবণ করার এবং অন্তরে ধারণ করার, লালন করার, ঘরে বসে এতমিনানের সাথে তা চর্চা করার আল্লাহ তৌফিক দান করুক। তো আমি পবিত্র কালামে পাকের সূরাতুন নিসার প্রথম আয়াতটি আমি তেলাওয়াত করেছি, তেলাওয়াতের তাসরফত হাসিল করেছি। তো এই আয়াতের আলোচনা ইনশাআল্লাহ আমরা করব। তো করার পূর্বে কয়েকটি বিষয় আমাদের ধ্যান ধারণায় থাকতে হবে, অর্থাৎ বিষয়টি প্রাণবন্ত করার জন্য, পাঠটি অর্থবহ করে তোলার জন্য। প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত হয়েছে সে আয়াতে কারিমার ওয়াজহুল মুনাসাবাত, অর্থাৎ এই আয়াতের সাথে তার পূর্ববর্তী আয়াতের সাথে কি যোগসূত্র রয়েছে। এরপরে আসবে সবাব নুজুলিল আয়া, যে এই আয়াতটি কোন প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করেছেন। এরপরে আমরা জানব তরজুমাতুল আয়া, অর্থাৎ আয়াতটির সরল অনুবাদ। এরপরে আয়াতে কারিমার তাফসিরাত, তাশরিহাত, তাওজিহাত এবং তালিকাত। এরপরে গুরুত্বপূর্ণ কিছু শব্দের তাহকিকাত এবং কিছু অংশের তারকিবাত। এরপরে আমরা জানব যে নাহাবি সরফি উসুলে যদি কোনো গুরুত্বপূর্ণ কায়দা থাকে সেই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। এরপরে আমরা জানতে চেষ্টা করব যে এই আলোচনার ভিতরে কোনো ধরনের যদি সওয়ালাত বা এতরাজাত থাকে, সেই সওয়ালাত এতরাজের জবাবও আমরা জানবার বা দেওয়ার চেষ্টা করব। তো আমি এই আলোচনা যাওয়ার পূর্বে তোমাদেরকে একটি মেসেজ দিতে চাই যে পবিত্র কালামুল্লাহ শরীফের খুসুসিয়ত, হক্কানিয়ত, সাদাকাত নিয়ে, কারণ যে বিষয়টি আমরা পড়ব সে বিষয়টির যদি বেসিক কনসেপ্ট, মৌলিক ধারণা বা প্রাথমিক ধারণা যদি আমাদের ধ্যান ধারণায় না থাকে, তাহলে যে আমাদের সাবজেক্টটা বা বিষয়টা বুঝতে আমাদের কষ্টসাধ্য হয়ে যাবে। তো এটাকে সহজসাধ্য করার জন্য, এটাকে সহজভাবে ধ্যান ধারণায়, খেয়াল ধ্যানে আমাদের মেমোরিতে বসিয়ে নেওয়ার জন্য আমাদেরকে যে সাবজেক্ট আমরা পাঠ করব বা যে সাবজেক্ট আমরা দরস তদরিসে ব্রতী হব, সেই বিষয়ের ধারণা, প্রাথমিক ধারণাটা আমাদেরকে থাকতে হবে। তবে আমাদের জন্য সামনে অগ্রসর হওয়া সহজ হয়ে যাবে। তো আমরা জানি যে পবিত্র কোরআনে করিম এটি আল্লাহর কালাম, হুয়া কালামুল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মানব জাতির গাইডলাইন হিসেবে বা মানব জাতির দিক নির্দেশনা হিসেবে আল্লাহ 104খানা কিতাব নাজিল করেছেন। তার ভিতরে 100টি হচ্ছে সহিফা আর 4টি হচ্ছে বড় কিতাব। তার ভিতরে কোরআনে করিম হচ্ছে আখিরি এবং সর্বশ্রেষ্ঠ কিতাব, যে কিতাবটি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ নাজিল করেছেন। তো এখানে একটি প্রশ্ন উত্থাপিত হতে পারে যে সহিফা বা তওরাত, জবুর, ইনজিল, কোরআন এইসব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, তো এখানে কোরআন কেন শ্রেষ্ঠ? এই প্রশ্নটি আমাদের সামনে আসতে পারে। তো এই প্রশ্নের জবাবে আমি বলবো কোরআন বেশ কয়েকটি কারণে কোরআন করিম শ্রেষ্ঠ। একত যে কোরআন করিম আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন বরাদ্দ করেছেন আখির নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী আমাদের আকা হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য। এই কারণে শ্রেষ্ঠ নবীর কারণে কোরআনও কিন্তু শ্রেষ্ঠ, কারণ নবী যেহেতু শ্রেষ্ঠ, নবী ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন, সেহেতু নবীর আনিত তামাম নিয়ামত শ্রেষ্ঠ।
কারণ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই বাবরকত জবানে ঘোষণা করেছেন। মাওলা আলী শের হুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওয়ায়েত করেছেন, এটি বাইহাকি শরীফের হাদিস। ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উতিতু মা লাম ইউতা আহাদুন মিনাল আম্বিয়া, যে আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন আমাকে যেই নিয়ামত দ্বারা, অর্থাৎ অসংখ্য অগণিত বেহদ বেশুমার দ্বারা নিয়ামত দ্বারা আমাকে সরফরাজ করেছেন, সেই নিয়ামত দ্বারা অন্য কোনো নবীকে আল্লাহ সরফরাজ করেননি, মালামাল করেননি। তো তার একটি অংশ হিসেবে পবিত্র কোরআনে করিম। দ্বিতীয় কারণ হচ্ছে যে আল্লাহ রবুল আলমিন হাকামুল হাকিমিন যে কোরআন আল্লাহ আমাদেরকে দান করলেন সরওয়ার কায়নাতের উসিলায়, এই কোরআনে করিম হচ্ছে অন্যান্য আসমানি যত কিতাব আছে সব কিতাবের সাবস্টেন্স, সারাংশ, মূল বক্তব্য, সার বস্তু এই কোরআনে করিম। এই জন্য কোরআনে বলা হয়েছে ইন্নাহু ফি উম্মিল কিতাব, যে এটি এই কোরআনকে উম্মুল কিতাব বলা হয়, কারণ সব কিতাবের মূল তত্ত্ব, মূল জিনিসটি এই কোরআনে করিম আল্লাহ লিপিবদ্ধ করেছেন। এই কারণে এই কোরআন শ্রেষ্ঠ। দ্বিতীয় কারণ হচ্ছে যে কোরআনে করিম আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিমে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু রয়েছে এজমালিভাবে বা তফসিলানভাবে অথবা প্রত্যক্ষ পরোক্ষভাবে আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিমিন এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আল্লাহর পেয়ারা রসুলের তারিফ, পেয়ারা রসুলের পবিত্র সিরতে মুস্তাফার বর্ণনা করেছেন। যে এই তৌরাত, জবুর, ইনজিল এবং অন্যান্য সফিয়া যা নাজিল করেছেন, সেখানে তৌরাত, জবুর, ইনজিল, তৌরাত নাজিল করেছেন হযরতে মুসা আলাইহিস সালামের উপরে, জবুর নাজিল করেছেন হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে, এবং ইনজিল নাজিল করেছেন হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে। কিন্তু দেখা যায় যে এসব কিতাবে যে তাদের পুরো জিন্দেগি পরিপূর্ণভাবে আলোচনা করা হয়নি। তৌহিদ রিসালাতের আলোচনা করা হয়েছে এবং নির্দেশনামূলক বক্তব্য পেশ করা হয়েছে, কিন্তু স্রেফ অনলি একমাত্র কোরআন, যে কোরআনে আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিমিন শুরু থেকে শেষ পর্যন্ত মাদহে মুস্তাফা দ্বারা আল্লাহ এই কোরআন সরফরাজ করেছেন। এই জন্য হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন জিজ্ঞেস করা হলো মুস্তাফা জান রহমত আলাইহিস সালামের পবিত্র চরিত্র সম্পর্কে, তিনি বলেছেন কানা খুলুকুহুল কোরআন, পবিত্র কোরআনই হচ্ছে মুস্তাফার নূরানি চরিত্রের এক উজ্জ্বল নমুনা। এই কোরআনই হচ্ছে মুস্তাফার নুরানি চরিত্রের আয়না। কোরআন দেখলে মুস্তাফা জানের রহমত পালাকু সালামের নুরানি চরিত্র, পবিত্র চরিত্র প্রস্ফুটিত হয়ে উঠবে। তো আরেকটি কারণ হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিমিন, যে এই কোরআন যে অন্যান্য কিতাব যে কিতাব আল্লাহ নাজিল করেছেন সেই কিতাব এক পৃথিবীর জমিনে এগুলা অক্ষত অবস্থায় নেই, এটা সংরক্ষণ করা হয়নি। কোরআনের ব্যাপারে আল্লাহ, সংরক্ষণের ব্যাপারে আল্লাহ নিজেই গ্যারান্টি দিয়েছেন। কেন গ্যারান্টি দিয়েছেন? যেহেতু অন্যান্য কিতাব এসেছে পঠিত আকারে, লিখিত আকারে, আর একমাত্র কোরআনে করিম এসেছে পঠিত আকারে। জিবরাইল আলাইহিস সালাম বারাগাহে মুস্তাফা এসে কোরআন তেলাওয়াত করতেন, আর সরওয়ার কায়নাত হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআন করিম শ্রবণ করতেন এবং অন্তরে ধারণ করতেন। আর এদিকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন আর জিবরাইল আলাইহিস সালাম শ্রবণ করতেন। সেই সিলসিলাটা আমরা কিছুটা সে সিলসিলার স্বাদ উপভোগ করি মাহে রমজানে খতমে তারাবির মাধ্যমে, যে তারাবির মাধ্যমে। তো আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিমিন এ কোরআন নাজিল করেছেন পঠিত আকারে, তামাম কিতাব কিন্তু লিখিত আকারে। তো কোরআন করিম যে আল্লাহর পেয়ারা রসুলের সিনায়ে পাকে আল্লাহ প্রথমে ঢেলে দিয়েছেন, তারপরে জুবানে মুস্তাফার দিকে বের করেছেন। এই কারণে জুবানে মুস্তাফার ইজ্জতের জন্য, জুবানে মুস্তাফার ইজ্জতের জন্য, সিনায়ে পাকের ইজ্জতের জন্য আল্লাহ গ্যারান্টি দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে কোরআন করিম আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কুদরতের হাতে নিয়ে নিলাম, এর জিম্মাদার আমি নিয়ে নিলাম। এই জন্য অন্যান্য কিতাবাদি রদ্দবদল হয়ে গেছে, তাবদিল তাহরিফ হয়ে গেছে, পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন হয়ে গেছে। এই কিতাবগুলা এখন অবিকল অবস্থায় পাওয়া যাবে না, কিন্তু কোরআনে করিম শুরু থেকে এ পর্যন্ত, এই থেকে কিয়ামত পর্যন্ত এটা তার আপন জায়গায় বরকরার থাকবে। কেউ একটি নোক্তা, একটি শব্দ, একটি আয়াত, একটি সূরাকে রদ্দবদল করতে পারবে না, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। আর এটা দেখতে হবে কার জবান থেকে বের হয়েছে এবং কার সিনায়ে পাকে আল্লাহ এ কোরআন নাজিল করেছেন। যে সিনায়ে পাকে আল্লাহ কসম করেছেন, কফ ওয়াল কোরআনুল মজিদ, যে কফ এটা হরফে মুকাত্তিয়াত, আমরা জানি যে যার মর্মার্থ, যার আসল হাকিকত সিররুম বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের মাঝে সীমাবদ্ধ। হ্যাঁ, আল্লামা সাহেবে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে এর অর্থ যে আল্লাহর মাহবুব যারা, আল্লাহর বন্ধু যারা, আল্লাহর প্রিয় পাত্র যারা, তাদেরকে জানান দিলে আল্লাহ তারাও জানেন, তারাও জানেন। তো আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাই তার একটি বিখ্যাত কিতাব যেটা শানে মুস্তাফার উপরে লিখিত, যে তিনি সেখানে হযরতে ইমাম ইবনে আতা রহমতুল্লাহ আলাইহির একটি কৌল তিনি নকল করেছেন যে কফের মুরাদ নিয়ে, যে তিনি বলেন যে কফ তো উকসিমু বিকুওয়াতি কলব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কফ বলে কফের কসম করেছেন, মানে আল্লাহর পেয়ারা রাসূলের সিনায়ে পাকের পাওয়ারের আল্লাহ কসম করেছেন, তাকতের আল্লাহ কসম করেছেন, যে সিনায়ে পাকে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কারণ কোরআনের ব্যাপারে আল্লাহ বলেন লো আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ, যে এই কোরআন যদি আমি পাহাড়ে নাজিল করতাম তাহলে রসুল আপনি দেখতে পেতেন যে এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, পাহাড় জাররা জাররা হয়ে যেত। তাহলে পাহাড়ের ক্ষমতা নেই, এত শক্তিধর পাহাড়, সে ক্ষমতা নেই কোরআন ধারণ করার, একমাত্র আল্লাহর পেয়ারা রসুলের সিনায়ে পাকে ধারণ করেছে। এত শক্তিশালী, এত পাওয়ারফুল সিনায়ে পাক। তাই আল্লাহ সে সিনায়ে পাকের কসম করেছেন যে সিনায়ে পাক আল্লাহ কোরআন নাজিল করেছেন। তো এখন একটা প্রশ্ন হতে পারে যে এটা পাহাড়ে নাজিল করলে পাহাড় যারা যারা হয়ে যেত, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত, পাহাড়ের সে শক্তি নাই ধারণ ক্ষমতার। কিন্তু আমরা সে কোরআনে করিম 30 পারা কোরআনে করিম আমরা টেবিলে রাখি, আমরা আলমারিতে রাখি, মামুলি জায়গায় রাখি, কই আমরা তো কোনো ধরনের জলজলা দেখতে পাই না। তার কারণটাকে আসলে মূলত এটি হচ্ছে নকশে কোরআন। মূল কোরআন হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিনায়ে পাকে। তাহলে এটা দেখে দেখে আসল কোরআনের ফৈজ বরকত হাসিল করতে হবে। তবে এই আসল সিনাই পাক থেকে কোরআনে করিমের রাজ রুমুজ গূঢ় রহস্য মূল তত্ত্বটি পাওয়ার জন্য আমাদেরকে সেই জাত মুস্তাফার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক রাখতে হবে। তা হচ্ছে ইমানের সম্পর্ক, মহব্বতের সম্পর্ক। যাদের সাথে এই রুহানি মহব্বত ইমানের সম্পর্ক রয়েছে এই আজিম শখসিয়ত হুজুর সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে, তাদের মাঝে এই কোরআনের নিয়ামত ধরা দেবে, তারাই বুঝতে পারবে। তাহলে তাদের ধ্যান ধারণা খেয়াল ধ্যানে এই কোরআনের রাজ রমুজ এটা ধরা পড়বে, এটা সূর্যের মতো আলোকিত হয়ে যাবে তাদের কাছে। আর যাদের সাথে সে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঈমানের সম্পর্ক নাই, মহব্বতের সম্পর্ক নাই, তাদের মাঝে এই কোরআনের রাজ রমজ আসবে না। তারা কোরআন পড়লেও কিন্তু মূল জিনিসটা তারা খুঁজে পাবে না। যেমন যে কোরআনে করিম আল্লাহ বলেছেন নাজ্জালনাল কিতাবা, যে তিবিয়ানা লিকুল্লি শাই, যে এই কোরআনে করিম আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ নাজিল করেছি, যার মধ্যে সব কিছুর বর্ণনা রয়েছে, সব কিছুর বর্ণনা রয়েছে। তাহলে ঈদে মিলাদুন্নবীর মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি কিন্তু তারা খুঁজে পায় না। কেন পায় না? যেহেতু খুঁজে পাওয়ার মতো যে নিয়ামত দরকার, যে দৃষ্টিভঙ্গি দরকার, সে দৃষ্টিভঙ্গি তাদের কাছে নেই। কেন নেই? কারণ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের সম্পর্ক নেই, কতে হয়ে গেছে। এই জন্য একটি আয়াত যদি আমরা বিশ্লেষণ করি, বিষয়টি আরেকটু পরিষ্কার হয়ে যায়। কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, যে এই আয়াতে কারিমায় সুন্দর একটি তরতিবের যদি সামঞ্জস্যতা আমরা দেখি, তাহলে বিষয়টা একেবারে আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে যে মিনাল্লাহি নূর, প্রথমে নূর, তারপরে কিতাবুম মুবিন, অর্থাৎ কোরআন করিম। নূর এখানে হুয়া নূরুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম, এরপরে কোরআন। এটাই স্বাভাবিক। যেমন আগে আমরা কোরআন পাইনি, আগে রসুল পেয়েছি, অর্থাৎ রসুল তশরিফ এনেছে, তারপরে রসুলের মাধ্যমে কোরআনে করিম। যে এই তরতিবটার প্রতি একটু লক্ষ্য করুন যে শিক্ষার্থীরা, যে অর্থাৎ নূর, নূর মানে আলো, আর কিতাবুম মুবিন এটি আল্লাহর কোরআন, এটি কিন্তু আলো। তাহলে এই আলোকে দেখতে হবে নুরুন নবীর আলো দিয়ে, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর দিয়ে কোরআন দেখতে হবে। কারণ কোরআনে করিমও নূর, ঈমানও নূর, হাদিস শরীফও নূর, আল ইসলামও নূর, ইসলামও নূর। তো এই নূরকে যদি, এই নূরের আসল রহস্য যদি আমাদেরকে অনুধাবন করতে হয়, তাহলে আমাদেরকে আল্লাহর পেয়ারা রসুলের নূর মোবারক দিকে এই বিষয়গুলো দেখতে হবে। যেমন আমাদের চোখে আলো আছে, এই আলো দিয়ে আমরা দেখি। কখন দেখি? যখন সূর্যের আলো থাকে, চন্দ্র তারকারাজের আলো থাকে, কৃত্রিম আলো থাকে, তখনই আমরা এই চক্ষুর আলো দিয়ে দেখি।
যদি সূর্যের আলো বন্ধ হয়ে যায়, চন্দ্র গ্রহ নক্ষত্র রাজির যদি আলো বন্ধ হয়ে যায়, কৃত্রিম আলো যদি বন্ধ হয়ে যায়, তখন এই চোখের আলো কোনো কাজে আসে না। এই চোখের আলো দিয়ে আমরা দেখি না, সব অন্ধকার দেখি। ঠিক অনুরূপভাবে যে কোরআন শরীফ নূর, হাদিস শরীফ নূর, ঈমান নূর, ইসলাম নূর, আল ইলমু নূরুন, এলম নূর, এইসব গুরুত্বপূর্ণ বিষয়াদি, এই নূরগুলা দেখতে হলে আমাদেরকে সেরাজ মুনিরার আশ্রয় নিতে হবে। কারণ সেরাজ মুনিরার অর্থ করেছেন আল্লামা রাগিব ইসফাহানি রহমতুল্লাহ আলাইহি আল মুফরাদাত ফি গরিবুল কোরআন, এই কিতাবে অবর বিহান কুল্লে মুদিন জো খুদ রোশন হো আর দুসরে সিজ কো রোশন করে ও জাতে মুস্তফা ও নূরে মুস্তফা, এই নূর থাকতে হবে। যাদের কাছে ছিল তারা কোরআন হাদিসের সঠিক অনুবাদ করেছেন, সঠিক জিনিসটি তারা তফসির করেছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। একটি আয়াতে কারিমার প্রতি যদি আমরা লক্ষ্য রাখি, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই আয়াতে কারিমার অনুবাদ আলা হযরত আজিমুল বরকত দারাই রহমত আকাই নিয়ামত ইমাম ইশক মুহাম্মদ শাহ মাওলানা আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা তিনিও করেছেন। আবার যারা বাতিল ফিরকার আলেম তারাও করেছেন, যেমন তাসকিনুল জিনান ফি মাহাসিন কানজিল ঈমান, এই কিতাবে আল্লামা আব্দুর রাজ্জাক বদরলভী তিনি প্রায় 9টি অনুবাদ একত্রিত করেছেন। সেখানে আবুল আলা মওদুদী, আশরাফ আলী থানভী, শাহ রফিউদ্দিন, এইভাবে 9টি অনুবাদ তিনি এখানে এনেছেন। সেখানে তারা ওয়াজাদাকা দল্লানের অর্থ করেছেন যে না ওয়াকিফ পায়া, না রাহ পায়া, ভটকতা হুয়া পায়া, ভটকতা হুয়া পায়া, ফির রাহ সমঝাই। কিন্তু আলা হজরত যার আফাতে মস্তক আল্লাহর পেয়ারা রসুলের প্রেম ধারা আবৃত, তার শিরে অফিসের রসুল ছাড়া আর কিছু ছিল না, তিনি অনুবাদ করছেন খুদ রাফতা পায়া। আল্লাহু আকবার। কেন? তাদের দৃষ্টিভঙ্গি আলা হজরতের দৃষ্টিভঙ্গি, কারণ আলা হজরতের দৃষ্টিভঙ্গিটা আল্লাহর পেয়ারা রসুলের নূর ধারা আলোকিত, সেই নূর দিয়ে তিনি মূল জিনিসটা ধরতে পেরেছেন, বুঝতে পেরেছেন, উপস্থাপন করতে পেরেছেন। এটাই তো স্বাভাবিক। তাই এই কোরআনে করিম অনুধাবন করার জন্য, কোরআনে করিমের মূল রাজ রমুজ আমাদের সিনায়, আমাদের মেধায়, আমাদের ধ্যান ধারণায়, আমাদের খেয়ালে, আমাদের মেমোরিতে ধরে রাখার জন্য, ভালোভাবে বোঝার জন্য তার মাফহুম, তাহলে আল্লাহর পেয়ারা রসুলের সাথে সম্পর্কের কোনো বিকল্প নেই। মুস্তাফা জানের রহমত আলাইহি সাল্লামের সাথে অবশ্যই সম্পর্ক রাখতে হবে। তবে কোরআন বলুন, হাদিস শরীফ বলুন, অন্যান্য গুরুত্বপূর্ণ ফুনুনাতের কিতাব বলুন, এগুলো আমাদের কাছে সহজভাবে ধরা দেবে এবং সহজভাবে আমরা বুঝতে পারবো। তো আজকে অনেক সময় হয়ে গেছে, আমি এই সাবজেক্টটি আরম্ভ করার পূর্বে কোরআনে কারীমের যত সামান্য, মাত্র যত সামান্য আলোচনা উপস্থাপন করেছি। আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিমিন কোরআন কারীমে যথার্থভাবে বোঝার এবং অনলাইনের ক্লাসে আমাদেরকে মনোযোগী হওয়ার এবং ঘরে বসে চর্চা করার আল্লাহ তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, আগামী ক্লাসের তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।